অনুষ্ঠান বাড়ির অধিক রাতে ডিজে চালানোর প্রতিবাদে মার খেতে হলো এক শিক্ষককে। বর্তমানে তিনি Siliguri জেলা হাসপাতালে ভর্তি। জানা গিয়েছে, গতকাল রাতে Siliguri পঞ্চানন রোডে একটি অনুষ্ঠান বাড়িতে রাত বারোটার পর ডিজে চলছিল। সেই সময় ডিজে বন্ধ করতে যান এলাকার শিক্ষক অভিজিৎ সরকার। সেই সময় অনুষ্ঠান বাড়ির লোকেরা তার উপর হামলা করে বলে অভিযোগ। এরপর বাড়ির লোকেরা তাকে উদ্ধার করে Siliguri জেলা হাসপাতালে ভর্তি করেন। সমস্ত ঘটনা জানিয়ে অভিযুক্তদের বিরুদ্ধে আশিঘর ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেছেন অভিজিৎ বাবুর পরিবার। Bureau report, Royal Bangla T V.
ঘটনাটা বলুন তো।
আসলে আমি একজন শিক্ষক, আমি একলব্য একাডেমি স্কুলের প্রিন্সিপাল। তো যেহেতু সমাজের প্রতি একটা আলাদা দায়িত্ব আছে আমার শিক্ষক হিসাবে, তাই যখন কালকে দেখি যে বারোটা বেজে গেছে তারপরেও ডিজে বাজছে অনেক জোরে জোরে আমাদের বাড়ির কাছেই, তো আমি অনুরোধ করতে গিয়েছিলাম যে যাতে একটু বন্ধ করে দেওয়া হোক, কারণ এ মে মাসের পাঁচ তারিখ থেকে নিট এক্সাম আছে। আমাদের পাড়াতেও অনেক বাচ্চারা নিট এক্সাম দেবে, প্রিপারেশন নিচ্ছে। এরকম অবস্থায় যদি সন্ধ্যা থেকে শুরু করে বারোটা পার করে যদি ডিজে বাজাতে থাকে, ওদের ভবিষ্যৎ নিয়ে কী হবে তাহলে? তাই আমি অনুরোধ করতে গিয়েছিলাম, কিন্তু অনুরোধ আর কী থাকলো, সবাই মিলে আমাকে খুব মারধর করে, রাস্তায় ফেলে সমানে সবাই মিলে কম করে কুড়ি পঁচিশ জন মিলে আমাকে মেরেছে। এমনও কথা বলতে শোনা গেছে গাড়ির নিচে দিয়ে দে, এরকম করে গাড়ি পিষে নিয়ে চলে যাক, এরকম ব্যাপার। তো যাই হোক, এটা নিয়ে আমি খুব দুঃখিত যে এত রাত বারোটার পরের ঘটনা এগুলো সব।
কখন ঘটে এটা? কতজন ছিল ওনারা?
ওখানে কুড়ি পঁচিশ জন ছিল। এটা একটা জন্মদিনের এই অনুষ্ঠান হচ্ছিলো, যেখানে ডিজে মানে এমনভাবে বাজছিলো বলার মতো না। নাহলে বাধ্য হয়ে আমি বারোটার পরে যাই, কারণ অনুষ্ঠান সবার জন্যই একটা খুব ভালো লাগার বিষয়, কিন্তু বারোটার পরে আমার মনে হয় এইটা একটু শব্দটাকে নিয়ন্ত্রণ।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সরকার।
ঠিক।
আমি বললাম যে যা যে অ্যাসাল্ট হয়েছে তার বাড়ি কোনটা? তো এখানে নিয়ে আসলেন কেন? এই বাড়ির লোক মেরেছে।
ডিজে বাজছিল। তারপরে মোটামুটি পাঁচ সাত মিনিট পরে ডিজেটা বন্ধ হওয়ার পরে মানে খুব চিৎকার চেঁচামেচি আওয়াজ।